রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর প্রিয় প্রাঙ্গণ ভবনে প্রায় ১১ ঘন্টা অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এতে জব্দ করা হয়েছে পিস্তল ও নগদ ১.৫ কোটি টাকা।
সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর রাজধানীর বনানীর অফিসে নগদ টাকা থাকার খবরে অভিযান চালিয়েছে যৌথ বাহিনী।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাবেক মন্ত্রী নসরুল হামিদের বাসায় কিন্তু সেনাবাহিনীর কড়া অভিযানে কিন্তু বিপুল পরিমাণে টাকা উদ্ধার করা হয়েছে। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি। দর্শক, এবার কিন্তু সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাসায় কিন্তু সেনাবাহিনীর কড়া অভিযান, যে অভিযানে কিন্তু টাকা, স্বর্ণ অলংকার এবং অস্ত্র উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। যেটা কিন্তু দর্শক আপনারা ভিডিও শুরুতে কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কারণ নসরুল হামিদ দেশের বিদ্যুৎ খাতকে তো ধ্বংস করেছেই, সঙ্গে কিন্তু হাসিনার দাপট খাটিয়ে মানুষের জমি দখল থেকে শুরু করে এবং কিন্তু বিদেশেও টাকা পাচার করেছেন, যেটা কিন্তু আমাদের আজকের এই ভিডিওতে দর্শক একেবারে প্রমাণ সহ দেখিয়ে দেবো আপনাদের। একবার চিন্তা করুন দর্শক, একজন প্রতিমন্ত্রী হয়ে এত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তবে হাসিনার বাকি এমপি মন্ত্রী যারা আছে তারা কি পরিমাণ টাকা পাচার করেছে বিদেশে? তাই দর্শক, আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখার জন্য, তবে কিন্তু আজকের নিউজটি একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে আপনার কাছে একটি অনুরোধ না করলে নয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করতে চাই না। শুরুতে এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি।
রাস্তার পাশে দাঁড়িয়ে এক দৃষ্টিতে যতটুকু দেখা যায় তার সবকিছুর মালিক একজন। তিনি আওয়ামী লীগ সরকারের সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ। দখলবাজি করতে করতে সম্পদের পাহাড় বানিয়েছেন তিনি। তার কথা মতো জমি না দিলেই দেওয়া হয় মামলার হুমকি। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে ত্রিশাল উপজেলায় রায়মনি এলাকায় অবস্থিত হামিদ রিয়েল এস্টেটের জমির প্রজেক্ট। বিলের একটি জলাশয় প্রায় ৩০০ বিঘা জমি সাবেক প্রতিমন্ত্রী নসরুল হামিদের দখলে। অভিযোগ রয়েছে, পুলিশ দিয়ে মামলা ও দলীয় ক্যাডার বাহিনী দিয়ে ভয় দেখিয়ে গ্রামের সাধারণ কৃষকদের কাছ জমি দখল করেন নসরুল হামিদ। সম্প্রতি শেখ হাসিনা সরকারের পতনের পরপরই এসব অবৈধ ও গোপন সম্পদের তথ্য একে একে বেরিয়ে আসতে শুরু করে। এরপর খুলে ফেলা হয় বিলে থাকা তার নামের শতাধিক সাইনবোর্ড। ভুক্তভোগীদের অভিযোগ, যতটুকু জমি কেনা হয়েছে তার থেকে বেশি জমি দখল করেছেন সাবেক এই প্রতিমন্ত্রী। নর্থার বিলে ৩00 থেকে ৪০০ বিঘা জমি তার দখলে। জমি দখল করাই যেন তার নেশা হয়েছিল।
আমার নিজের কিনা এই সম্পদটা, আমার নিজের কিনা সবগুলা, এটা তারপর তারা একজনের মাধ্যমে তারা নুরুল হামিদ দীপু কিনে নিয়ে গেছে।
স্যার আরো হুমকি দিয়ে দালাল আছে দুইজন, হুমকি দিয়ে বলে যে ওই মাদক মামলা চালান দিব, কেউ এলাকার লোক কথা বলতে পারে না।
সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ও সিঙ্গাপুরের সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা বাণিজ্যের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটি বলছে, বিদেশে টাকা পাচার ছাড়াও ঢাকার কেরানীগঞ্জে তার মালিকানাধীন আবাসন প্রকল্প প্রিয় প্রাঙ্গণ টিকিয়ে রাখতে সরকারি আবাসন ঝিলমিল প্রকল্প কার্যক্রম বছরের পর বছর ঝুলিয়ে রাখেন।
দুদক সূত্রে জানা যায়, আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বিদ্যুৎ খাতের হরিলুটের উৎস ছিল কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট বা ভাড়ার বিদ্যুৎ কেন্দ্র। উচ্চমূল্যের বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে চুক্তি অনুযায়ী বছরের পর বছর ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে হাজার হাজার কোটি টাকা। 2008-9 থেকে 2023-24 অর্থ বছর পর্যন্ত সব মিলিয়ে 16টি অর্থ বছরে পরিশোধ করা হয়েছে 1,40,000 কোটি টাকা। এর সিংহভাগই গেছে জ্বালানি প্রতিমন্ত্রী ও জ্বালানি উপদেষ্টা সহ সংশ্লিষ্ট ব্যক্তিদের পকেটে। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রে একটি কোম্পানি খুলে ওই কোম্পানির মাধ্যমে নসরুল হামিদ বিপু হাজার কোটি টাকা পাচারের অভিযোগও পাওয়া গেছে। আর গ্রামে কৃষকদের কাছ থেকেও জবরদখল করে নিয়েছেন শত কোটি টাকার সম্পদ।
এইবারে 1 শতাংশ জমি নাই, এখন গর মুখ মদিরা খারে তাও নাই। আমার সামাটাইতে বেয়ে বেয়ে খাইয়া খাইয়া না খাইতেছে। বুঝলেন যা বুট্টু মরে গেছে না, ওই আমার 2.5 শতাংশ জমি 2.5 লাখ টাকা বেচছে, বেচা 14 লাখ বুট্টু নিছে আর 14 লাখ টাকা করে দিছে।
স্থানীয় ভূমি অফিস থেকে পাওয়া তথ্য বলছে, এখনো পর্যন্ত 154 বিঘা জমির নামজারি করেছেন নসরুল হামিদ, যার বর্তমান বাজার মূল্য প্রায় 100 কোটি টাকা। মোর্শেদ আলম, কালবেলা।
সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর রাজধানীর বনানীর প্রিয় প্রাঙ্গণ ভবনে রাতভর অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। জানা গেছে, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এই অভিযানে উপস্থিত ছিলেন। রাতভর চলমান অভিযানে ভবনের ভেতর থেকে বেশ কয়েকটি ভল্ট জব্দ করা হয়েছে। এ সময় নুরুল হক নূর অভিযোগ করেন, ছাত্র জনতার আন্দোলন দমাতে বিপুল সংখ্যক অর্থায়ন এই ভবনটি থেকেই যায়। এই ঘটনার তথ্য প্রমাণ জোগাড় করতেই অভিযান চালানো হয় ভবনের ফ্লোরগুলোতে। তবে অভিযানের খবরে আইন শৃঙ্খলা বাহিনীর কালক্ষেপণের অভিযোগ করেন তিনি। এদিকে মঙ্গলবার বিপু ও ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব কুমার সরকারের ব্যাংক অ্যাকাউন্ট জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। জানা গেছে, হিসাব জব্দ করাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে সব লেনদেন বন্ধ থাকবে। বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে, লেনদেন স্থগিত করার এই নির্দেশনার ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে। নসরুল হামিদ, তার স্ত্রী সীমা হামিদ, ছেলে জারেফ হামিদ, মেয়ে আলিফা হামিদ এবং পুলিশের সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার ও তার স্ত্রী সন্তানদের নাম জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়া হয়েছে। বিএফআইইউ নির্দেশনায় আরো বলা হয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাবের তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী চিঠি দেওয়ার তারিখ থেকে 5 কর্মদিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে বলা হয়েছে। 20 আগস্ট মঙ্গলবার মধ্যরাত থেকে ভবনটিতে অভিযান শুরু করেন সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা।
নসরুল হামিদ ওরফে নসরুল হামিদ বিপু, সাবেক প্রতিমন্ত্রী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, ঢাকা এর বিরুদ্ধে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে আজকে একটি মামলা রুজু হয়েছে।
তিনি সাবেক প্রতিমন্ত্রী হিসাবে কর্মরত থাকাকালীন সময়ে ক্ষমতার অপব্যবহার করে জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন 36 কোটি টাকারও বেশি মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জন করেছেন এবং নিজ নামে 98টি ব্যাংক হিসাবে মোট ৩,১৮১ কোটি টাকা জমা এবং ৩,১৮০ কোটি টাকা উত্তোলনের মাধ্যমে অস্বাভাবিক লেনদেন এবং সন্দেহজনক লেনদেনের মাধ্যমে দুর্নীতি সম্পৃক্ত দুর্নীতি, মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ, দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ ও সম্পত্তি অবৈধভাবে হস্তান্তর, রূপান্তর এবং স্থানান্তরের মাধ্যমে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর ২৭(১), মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২-এর ৪-২ এবং ৪-৩ ধারায় সহ দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর ৫-২ ধারায় আজকে এই মামলাটি রুজু করা হয়েছে। অভিযোগ সংশ্লিষ্ট জনাব জারিফ হামিদ, পিতা নসরুল হামিদ, সাবেক প্রতিমন্ত্রী, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সাবেক সংসদ সদস্য, ঢাকা ৩, পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে নিজ স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য জনাব জারিফ তার পিতা নসরুল হামিদের ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ২০ কোটি টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং ভোগ দখলে রাখার অভিযোগে এবং নিজ নামে ২০টি ব্যাংক হিসাবে সন্দেহজনক প্রায় ২৭ কোটি ৭১ লক্ষ টাকারও বেশি টাকার সন্দেহজনক লেনদেনের মানি লন্ডারিং সংক্রান্ত সম্পৃক্ত অপরাধের দুর্নীতি ও ঘুষ সংগঠনের মাধ্যমে প্রাপ্ত অর্থ সম্পত্তির অবৈধ উৎস গোপন করা, স্থানান্তর করা ও রূপান্তরের মাধ্যমে অপরাধ সংগঠনের অপরাধে আরও একটি মামলা রুজু করা হয়েছে। জনাব সীমা হামিদ, স্বামী নসরুল হামিদ, পরস্পর যোগসাজশে অসৎ উদ্দেশ্যে নিজ স্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য তিনি তার স্বামী নসরুল হামিদের ক্ষমতার অপব্যবহার করে প্রভাব ও আর্থিক সহায়তায় জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ ৬,৯৪,৩৩,৯১২ টাকা মূল্যের স্থাবর অস্থাবর সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখা এবং নিজ নামে ২০টি ব্যাংক হিসাবে মোট ১২ কোটি ৭৭ লক্ষ টাকারও বেশি জমা এবং ১১ কোটি ১৮ লক্ষ টাকারও বেশি উত্তোলনের মাধ্যমে যে মানি লন্ডারিং অপরাধের সম্পৃক্ত অপরাধের যে নির্দিষ্ট ধারায় তিনি স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে আরও একটি মামলা রুজু করা হয়েছে।
দর্শক শ্রোতা, আজকের যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন এর মধ্যে কিন্তু এক বিন্দু কিন্তু মিথ্যা নেই, যেটা কিন্তু আপনারা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছেন। একজন প্রতিমন্ত্রী হয়ে এভাবে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাহলে যারা মন্ত্রী ছিল তারা কি পরিমাণ টাকা লুটপাট করেছে হাসিনার দাপট খাটিয়ে? সামান্য তার বাড়িতে অভিযান চালিয়ে এত টাকা পয়সা এবং কিন্তু পিস্তল সহ আরো অনেক কিছু উদ্ধার করেছে। এটা একবার চিন্তা করুন সে কি পরিমাণ টাকা নিয়ে ভেগে গেছে। তার দেশের জনগণ কিন্তু এগুলি দেখার পর অবিলম্বে দাবি জানাচ্ছেন এই নসরুল হামিদকে গ্রেপ্তার করার জন্য। যত দ্রুত সম্ভব তাকে খুঁজে বের করে আদালতে তোলা হোক এবং কি পরিমাণ দুর্নীতি করেছে সেগুলির কিন্তু একেবারে প্রমাণ সহ সবকিছু কিন্তু প্রকাশ করা হোক। দর্শক, আপনি কি মনে করেন এ সম্পর্কে? আপনার মূল্যবান মতামতটুকু কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্ত দর্শক, সকলেই আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ।